ওসামা বিন লাদেন ছিল সৌদি আরবের এক কোটিপতি মুসলিম বাড়ির ছেলে। তাও কিভাবে লাদেন জঙ্গি সংগঠনের সাথে যুক্ত হলো? কেন তার জন্মভূমি সৌদি আরব তাকে ব্যান করে দিয়েছিল? আশা করি সবাই আমার ভিডিওতে একটা করে লাইক করে দিয়েছেন। আজকে আমি আমার ভিডিওতে ওসামা বিন লাদেন সম্পর্কে কিছু তথ্য তুলে ধরার চেষ্টা করব। লাদেন জন্মেছিল সৌদি আরবের মোহাম্মদ বিন আয়াদ বিন লাদেনের ঘরে। লাদেনের বাবা ছিল বিলিয়নার। লাদেনের বাবা এতটাই বড় লোক ছিল যে যখন সৌদি আরবের সরকারের রাজকোষ শূন্য হয়ে গিয়েছিল, তখন লাদেনের ফ্যামিলি সেই টাকা যোগান দিয়েছিল এবং সমস্ত সরকারি অফিসারদের ছ মাসের বেতন নিজের পকেট থেকেই দিয়েছিল। এর মানে হলো সৌদি সরকারের সাথে লাদেনের পরিবারের সম্পর্ক খুবই ভালো ছিল। তবুও কেন তাকে সৌদি আরব ব্যান করে দিল? উনিশশো নব্বই সালে সাদ্দাম হোসেন তেলের লোভে কুয়েত আক্রমণ করে। কুয়েতের পর সাদ্দামের নেক্সট টার্গেট হয় সৌদি আরব। লাদেন তার জন্মভূমি এবং মক্কা মদিনাকে রক্ষা করার জন্য সৌদি আরবের সরকারকে চিঠি লেখে সাদ্দামের বিরুদ্ধে লড়াই করার জন্য, এবং সে আরও জানায় যে সাদ্দামের বিরুদ্ধে লড়াই করার জন্য তার কাছে যথেষ্ট ফোর্স আছে। কিন্তু লাদেনের কাছে এত আর্মি ফোর্স এলো কোথা থেকে? লাদেন যখন যোধা ইউনিভার্সিটি থেকে পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন নিয়ে পড়াশোনা করছিল, ওই সময় মুসলিম ব্রাদারহুড নামে অ্যাক্টিভিস্ট মেম্বারদের সাথে সম্পর্ক তৈরি হয়। লাদেনের মায়ের মতে এরাই লাদেনের ব্রেন ওয়াশ করে লাদেনকে কঠোর মুসলিম বানিয়ে দিয়েছিল। ওই সময় ইউএসএসআর আফগানিস্তান আক্রমণ করে। যেহেতু আফগানিস্তান একটি মুসলিম দেশ, তাই তার চরমপন্থা আরও গাঢ় হতে থাকে এবং লাদেন গোপনে আফগানিস্তানে গিয়ে ওইখানে মুসলিমদের সাহায্য করত। লাদেন তার পুরানো কানেকশানের সাহায্য নিয়ে আফগানিস্তানে এক্সট্রিমিস্ট গুরুদের সাথে কানেকশান তৈরি করে। এদের সাথে মিলিত হয়ে সৌদি আরব থেকে ভলেন্টিয়ারদের এনে সেনা দলে যুক্ত করত এবং তাদের ট্রেনিং অন্য একটি অর্গানাইজেশন করত। আর এসব কিছুতে যা টাকা খরচ হতো তা লাদেন যোগান দিত। লাদেন যখন সাদ্দাম হোসেনের বিরুদ্ধে যুদ্ধ করার কথা বলে, তখন সৌদি সরকার জানায় যে এর বিরুদ্ধে লড়াই করার জন্য ইউএস হাত বাড়িয়েছে। সৌদিতে ইউএস মিলিটারি ফোর্স এসেছে দেখে লাদেন ক্ষুব্ধ হয়ে যায়, কারণ লাদেন চায়নি যে তার দেশের ওপর পশ্চিমী কোনো দেশের এতটুকুও প্রভাব পড়ুক। লাদেন চেয়েছিল তার দেশ কেবলমাত্র পবিত্র ইসলামিক নীতি মেনে চলবে। আর এইখান থেকেই লাদেন আমেরিকাকে শত্রুর চোখে দেখা শুরু করে। লাদেন আমেরিকার সাথে সৌদি আরবের যে কোনো চুক্তি শুরু হলেই সেটা নিয়ে সমালোচনা শুরু করে দিত। সৌদি সরকার এই দেখে বেশ চিন্তাতেই পড়ে যায়। এমনকি সে সুদানের একটি ট্রেনিং ক্যাম্প খুলেছিল, আর তার ডাকে সৌদি থেকে আফগানিস্তান ও সুদানে ছুটে এসেছিল চার হাজার কঠোর মুসলিম। এইসব কারণের জন্যই সৌদি সরকার লাদেনের নাগরিকত্ব বাতিল করে এবং তার ট্রাভেলিংয়ের ওপর ব্যান লাগিয়ে দেয়। এর ফলে লাদেন তার দেশ ছেড়ে আফগানিস্তানে চলে আসে, আর তারপর থেকে নাকি সে আর সৌদিতে ফেরার চেষ্টাও করেনি।
তারপর লাদেন পাকিস্তানে গিয়ে গা ঢাকা দেয়। দু হাজার নয় সালে মে মাসে হোয়াইট হাউসে বারাক ওবামা মিটিং করেন, যে কোনো প্রকারে লাদেনের খোঁজ চায় তাদের। এরপর নয় September secretary of defence officer Leon Panetta R Michael Warren এসে জানায় যে লাদেন কোথায় আছে তার সম্পর্কে আমরা আংশিক কিছু তথ্য খুঁজে পেয়েছি এবং আমাদের টিম আরও কিছু তথ্য খুঁজে বার করার চেষ্টা করছে। তারা জানায় যে লাদেনের মতোই একই চেহারার এক ব্যক্তিকে পাকিস্তানের রাজধানী ইসলামাবাদ থেকে পঁয়ত্রিশ কিলোমিটার দূরে অ্যাবোটাবাদে দেখা গেছে। চোদ্দই নভেম্বর দু হাজার নয় সালে ওবামা ও লাদেনকে ধরার জন্য যে সমস্ত অফিসাররা কাজ করছিল তাদের সাথে দেখা করেন এবং একটি মিটিং হয়। এই মিটিংয়ে লাদেনের সাথে ওই বাড়িতে থাকা ব্যক্তির প্রথমে মিল খুঁজে বার করা হয় এবং তার গতিবিধি লক্ষ্য করা হয়। এরপর যখন কনফার্ম হয় ওটাই লাদেন, তখন তাকে কিভাবে ধরবে সেই অপারেশন নিয়ে একটি মিটিং হয়। এইখানে দুটো প্ল্যান বার করা হয়েছিল। প্রথমটি হলো এয়ার স্ট্রাইক করে ওই বাড়িটিকে উড়িয়ে দেওয়া, কিন্তু এতেও রয়েছে প্রবলেম। এয়ার স্ট্রাইক করলে লাদেনের বডি পাওয়া যাবে না এবং লাদেন যে সত্যিই মারা গেছে তা প্রমাণ করাও যাবে না। আর ওই দিক থেকে যদি আল কায়দা ঘোষণা করে দেয় লাদেন মারা যায়নি, বেঁচে আছে, তাহলে আর কিছু করারও থাকবে না। এছাড়াও ওই বাড়িটির সাথে সাথে আশপাশের মানুষজন মারা যাবে এবং অন্যান্য বাড়িগুলোরও ক্ষতি হবে। সাথে যাকে টার্গেট করা হচ্ছে সে নাও মরতে পারে। এরপর দ্বিতীয় প্ল্যান বার করা হয়, সেটি হলো কিছু ট্রেন্ড মিলিটারি ফোর্স হেলিকপ্টারে করে গিয়ে ওই বাড়ির মধ্যে ঢুকে লাদেনকে মেরে আসবে এবং দ্রুত বেরিয়েও আসবে, যাতে করে পাকিস্তান ফোর্স কিছু করার মতো সুযোগই না পায়। আর এই সেকেন্ড অপশানটিকেই বেছে নেওয়া হয়। এরপর স্যাটেলাইটের সাহায্যে ওই বাড়িটির কোনখান দিয়ে আমেরিকান সেনারা যাবে এবং কিভাবে ফিরে আসবে সমস্ত কিছুই প্রস্তুত করা হয় আর শুরু হয় অপারেশন। দোসরা মে দু হাজার এগারো সালে দুপুর দুটোর সময় আফগানিস্তানের জালালাবাদ থেকে দুটি ব্ল্যাক হক হেলিকপ্টার সাহসী নেভিদের নিয়ে অ্যাবোটাবাদের ওই বাড়ির দিকে রওনা দেয় আর দুটি হেলিকপ্টার পাকিস্তানের বর্ডারের কাছে ওয়েট করতে থাকে। ওই সময় ওবামা ও ওই অপারেশনের সাথে যুক্ত প্রত্যেকেই বসে ওই অপারেশনের ফুটেজটি লাইভ দেখছিল। প্রায় কুড়ি মিনিট বুঝতেই পারছিল না আসলে কি হচ্ছে। এরপর ওই আমেরিকান ফোর্স বাড়ির মধ্যে ঢুকে পড়েছিল এবং একজন টিম মেম্বার লাদেনকে দেখতে পায় আর লাদেনের ঘরে ঢুকে পড়ে। ওইখানে দেখে যে লাদেনের স্ত্রী লাদেনের সামনে দাঁড়িয়ে তাদেরকে আরবি ভাষায় কিছু একটা বলছে। এরপর একজন সদস্য লাদেনের স্ত্রীকে গুলি করে আর আর একজন সদস্য লাদেনের বুকে ও বাঁ চোখে গুলি করে।
ওইদিকে একজন আর্মি অফিসার কোড ল্যাঙ্গুয়েজে জানায়, মিশন সাকসেসফুল। এরপর এই সংকেত হোয়াইট হাউসে পাঠানো হয় এবং ওবামা বলে ওঠে, we got him. তারপর ওই হেলিকপ্টারের লাশ নিয়ে সকাল ছটার সময় আফগানিস্তানের জালালাবাদে আসে। এরপর এক ব্যক্তি ওবামাকে জানায়, আমার সামনে যে লাশটা পড়ে আছে তার মুখটি বিকৃত হয়ে গেছে, তাই ঠিকঠাক চেনা যাচ্ছে না এটাই লাদেন কিনা। কিন্তু ব্যক্তিটির হাইট ছ ফিট চার ইঞ্চি। তখন ওবামা মজা করে বলেন যে আপনি এত বড় একটা অপারেশনে গেছেন, সাথে করে কোনো মেজারমেন্ট টেপ নিয়ে যাননি? সাথে সাথে সমস্ত আর্মিরাও হেসে ফেলে। এরপর আমেরিকা লাদেনের বডি প্রথম সৌদি আরবকে অফার করে, কিন্তু সৌদি আরব বডিটিকে নিতে অস্বীকার করে। এরপর আসে পাকিস্তান, যেখানে লাদেন নিজেকে আত্মগোপন করে রেখেছিল, কিন্তু আমেরিকা পাকিস্তানকে দেয়নি। আমেরিকার চোখে যেহেতু লাদেন ছিল টপ জঙ্গি নেতা, সেই জন্য আমেরিকা যদি পাকিস্তানকে বডিটা দিয়ে দেয় তাহলে লাদেনকে যেখানে কবর দেওয়া হবে সেটা একটি পবিত্র ইসলামিক স্থানে পরিণত হবে। একটু পিছন ফিরে দেখলে দেখা যাবে যে যখন ইরাক সরকার দু হাজার ছয় সালে সাদ্দাম হোসেনকে ফাঁসি দেওয়ার রায় দিয়েছিল এবং তার ফাঁসি দেওয়ার পর যখন আমেরিকার সমস্ত রীতিনীতি মেনে তার নিজের জন্মভূমি তিকরিকে কবর দেওয়া হয়েছিল, ওই সময় কিন্তু তিকরিকে কারফিউ চলছিল। তার সত্ত্বেও লাখ লাখ জনগণ রাস্তায় নেমে এসে তাকে সাপোর্ট করে। আর তার সাথেই সাদ্দাম হোসেনের কবরটি কঠোর মুসলিমদের কাছে একটি পবিত্র ধর্মীয় স্থানে পরিণত হয়ে যায়। আমেরিকা ঠিক ওই একই ভুল করতে চাইছিল না, তাই আমেরিকা লাদেনকে সমুদ্রেতে সমাধি করার সিদ্ধান্ত নেয়। এখানে আর একটা প্রশ্ন রয়েই যায় যে তাহলে কেন লাদেনকে পুড়িয়ে দেওয়া হলো না? তাহলেই তো তার শরীরের কোনো অংশের চিহ্নই থাকতো না। আসলে লাদেন ছিল একজন মুসলিম ধর্মাবলম্বী এবং মুসলিম ধর্মে কোনো ব্যক্তিকে দাহ করা যায় না। ইসলামিক নিয়ম নীতি মেনেই মৃতদেহকে কবরস্থ করার চারটি নিয়ম রয়েছে। প্রথম, মৃতদেহটিকে ভালো করে স্নান করানো, দ্বিতীয়, দেহটিকে কাফনে মোড়ানো, তৃতীয়, ওই ব্যক্তিটির উদ্দেশ্যে ইসলামিক প্রেয়ার করা এবং সর্বশেষ তাকে কবরস্থ করা। এক্ষেত্রে কোনো ব্যক্তি যদি মাঝ সমুদ্রে মারা যায় এবং চব্বিশ ঘন্টার মধ্যে তাকে যদি ভূমিতে ফিরিয়ে না নিয়ে আসা যায় তাহলে সমুদ্রে সমাধি দেওয়া যায়। এরপর আমেরিকা আফগানিস্তানে নিয়ে আসে এবং তার বডিকে দুবার ধরে ভেরিফিকেশন করা হয়েছিল। এরপর লাদেনের বডিকে স্নান করিয়ে সাদা কাফনে মোড়ানো হয় এবং একজন আমেরিকান আর্মি লাদেনের বডির জন্য ইসলামিক প্রেয়ার করে আর আর একজন আরবি ভাষায় ট্রান্সলেট করে দেয়। আর তারপর একটি বক্সের মধ্যে লাদেনের বডি রেখে তার চেন দিয়ে বেঁধে সমুদ্রের অতল গভীরে ফেলে দেওয়া হয়। লাদেনের মৃত্যু এত বছর পরেও একটা প্রশ্ন রয়েই গেছে যে কেন আমেরিকা লাদেনের বডির কোনো ছবি শেয়ার করেনি? এর উত্তরে আমেরিকা বলে, যেহেতু লাদেনের মুখটি বিকৃত হয়ে গিয়েছিল সেই জন্য এরকম ছবি শেয়ার করা অনেক আগে থেকেই নিষিদ্ধ ছিল, আর তাছাড়াও বিশৃঙ্খলতা ছড়াতে পারে, তাই লাদেনের বডির কোনো ছবি শেয়ার করা হয়নি। আপনার কি মনে হয় আমেরিকা কেন লাদেনের বডির কোনো ছবি শেয়ার করেননি? আমাকে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না।